জন্য। নির্বাচন কমিশনের কনস্টিটিউশনাল ম্যান্ডেট কি? সাংবিধানিক যে ম্যান্ডেট নির্বাচন কমিশনের, সেটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা আর রাষ্ট্রপতির নির্বাচন অনুষ্ঠান করা। এখন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে কেবল জাতীয় সংসদই তো গঠিত হবে, এখানে তো সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে না। হ্যাঁ, আমরা যে গণভোটের প্রস্তাব করেছি, সেই গণভোটের মধ্য দিয়ে এই জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের পক্ষে জনগণ যদি সম্মতি দেয়, সেটা জনগণের একটা সার্বভৌম সম্মতি হবে। অর্থাৎ পরবর্তী জাতীয় সংসদ এবং সংসদ সদস্যগণ সেটা বাস্তবায়ন করার জন্য বাধ্য থাকবে। সেটা হচ্ছে জুলাই জাতীয় সনদ। কীরকম? যেভাবে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে, ঠিক ওইভাবে, যেভাবে ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে, ঠিক ওইভাবে, with note of dissent. এখন যে সমস্ত প্রশ্নগুলো আমি দেখলাম, এখানে বলা হয়েছে আপার হাউসে, অর্থাৎ উচ্চ কক্ষে নিম্ন কক্ষের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে আসনের মধ্য দিয়ে উচ্চ কক্ষ গঠিত হবে। এইরকম তো কোনো সিদ্ধান্ত হয়নি। সিদ্ধান্ত হয়েছে উচ্চকক্ষ গঠিত হবে 100 সদস্যের, এবং তারা কিভাবে কোন পদ্ধতিতে নির্বাচিত হবে সেটার ব্যাপারে তো ঐকমত্য হয়নি। কেউ ভোটের অনুপাতে চেয়েছে, আমরা চেয়েছি নিম্নকক্ষের আসনের অনুপাতে। এখানে বলা আছে যেভাবে নোট অফ ডিসেন্ট দেয়া হয়েছে, সেই নোট অফ ডিসেন্টগুলো নির্বাচনী ইশতেহারে উল্লেখপূর্বক যদি আমরা ম্যান্ডেট প্রাপ্ত হই, যে রাজনৈতিক দলসমূহ ম্যান্ডেট প্রাপ্ত হয়, তারা সেইভাবে সেটা বাস্তবায়ন করবে। তারপরে এখানে পিআরের ভিত্তিতে তারা প্রস্তাব সরাসরি করে ফেললেন এবং এখানে কোনো নোট অফ ডিসেন্টের উল্লেখ নাই। আর এখানে নাকি গণভোটে সেই প্রশ্নটা উত্থাপিত হবে যে ভোটের অনুপাতে, প্রাপ্ত ভোটের সংখ্যা অনুপাতে পিআর অনুষ্ঠিত, এই জাতীয় উচ্চকক্ষ গঠিত হবে কি হবে না, জনগণ মতামত দেবে। সেই বিষয়টা তো ঐকমত্য হয়নি, নোট অফ ডিসেন্ট আছে। আর দ্বিতীয় কথা হলো, তাদের এখতিয়ারের বিষয়ে বলা আছে যে অর্থ বিল এবং আস্থা বিল বাদে, আস্থা ভোট বাদে সব বিষয়ে উচ্চকক্ষে উত্থাপন করা হবে। এখানেও কর্মপরিধি, কার্যপরিধি সংক্রান্ত নোট অফ ডিসেন্ট আছে যে উচ্চকক্ষ যেহেতু নির্বাচিত নয় সরাসরি, সেই ক্ষেত্রে সংবিধান সংশোধনী সহ অন্যান্য বিষয়গুলো তারা বিবেচনা করতে পারেন না। জনগণের সরাসরি নির্বাচিত প্রতিনিধি ছাড়া সংবিধান সংশোধনের এখতিয়ার কারো নেই। তো এই বিষয়গুলো আলোচিত হওয়ার পরেও, নোট অফ ডিসেন্ট থাকার পরেও তারা সরাসরি সংযুক্তিতে, এই আদেশের সংযুক্তিতে তারা রেখেছেন। এগুলো কোনোভাবে বিবেচনা করা যায় না। আরও এখানে আশ্চর্য হওয়ার বিষয় হচ্ছে যে তারা একটা টাইম লিমিট নির্ধারণ করে দিয়েছেন যে 270 দিন, পঞ্জিকা দিন, মানে ক্যালেন্ডার ডেজের মধ্যে এই সমস্ত সংস্কার প্রস্তাবগুলো গৃহীত না হলে অটোমেটিক সেটা সংবিধানে সংযুক্ত হবে। এটা একটা হাস্যকর ব্যাপার।
সংবিধানের কোনো বিষয় সংশোধিত হওয়ার পরে এটা একটা আইন, সেই আইনটা পার্লামেন্টে যথাযথভাবে পাশ হওয়ার পরে যখন স্পিকার সই করে রাষ্ট্রপতির কাছে দিবেন, রাষ্ট্রপতি সই হওয়ার পরে সেটা তখন আইন হিসেবে পরিণত হবে। সেটা সংবিধান সংশোধন হোক বা অন্য আইন হোক, অটোমেটিক এটা পরীক্ষায় অটো পাশের মতো কোনো বিষয় তো সংবিধানে থাকতে পারে না। এগুলো কিভাবে সুপারিশে আসলো আমি জানি না। তাছাড়া এই তাদের সংযুক্তিরগুলোর মধ্যে একটা কলামে আমি দেখলাম যে যে সমস্ত আর্টিকেলগুলো সংশোধিত হলে গণভোটের ব্যবস্থা আছে, সেই গণভোটের ব্যবস্থার মধ্যে সেটা পরবর্তীতে সংশোধন হওয়ার পরে গণভোট হইতে হবে। রাইটলি আটার্ড। ওখানে আমরা কয়েকটা প্রস্তাব দিয়েছিলাম, সেগুলো সংযুক্ত হয়েছে। কিন্তু এখানে তো এই সমস্ত ইটার্নিটি ক্লজগুলো তো এখানে আছে, বেসিক ক্লজগুলো তো আছে, সেগুলো তো আমরা প্রস্তাব করেছি সংশোধনী নেওয়ার জন্য। তারপরে আর কোনো গণভোট লাগবে না, আরেকটা জায়গায় প্রস্তাব করছে যে পরবর্তী কোনো পদক্ষেপ লাগবে না, অথচ একটা ক্লজে বলছে লাগবে, আর একটা সুপারিশের মধ্যে বলছে লাগবে না। এগুলো তারা কেন খেয়াল করেন আমি জানি না। সংবিধান তো রাষ্ট্রের সর্বোচ্চ আইন, এই আইনগুলো সংশোধনের ক্ষেত্রে এবং সুপারিশের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। আরো অনেক বিষয় আছে, এখানে কয়েকশো পৃষ্ঠার সংযুক্তি আছে, এগুলো দেখে আমরা খুব শিগগির কালকে অথবা তারপরের দিন আমরা বিস্তারিত প্রেসের সাথে কথা বলবো আশা করি।
সালাউদ্দিন ভাই, বাস্তবায়ন আদেশ তৈরি করার ক্ষেত্রে আপনাদের সাথে কোনো আলোচনা হয়েছে কিনা?
আলোচনা তো 4-5 দিন হয়েছে, কিন্তু যাহা আলোচনা করিলাম তাহা এখানে নাই।
সালাউদ্দিন ভাই, এই সরকারের অধীনে আসলে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা? আপনারা কি এই সরকারকে আস্থায় নিচ্ছেন নির্বাচন করার জন্য?
এই কথা বলার সময় এখনো আসে নাই। আমরা আশা করি যথাযথ প্রক্রিয়ায় এই সুপারিশগুলো বিবেচনা করা হবে এবং আইনানুগ সাংবিধানিক প্রক্রিয়ায় আমরা জাতীয় সংসদ নির্বাচন ইনশাআল্লাহ পাবো। আমরা এটা আশা করি। এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই আগামী নির্বাচন হবে, সেটাও আশা করি। সুপারিশ যা দেওয়ার দিয়েছে, আমার মনে হয় জাতীয় ঐক্যমত্য কমিশন নিষ্কৃতি পাওয়ার জন্যই কিছু সুপারিশ দিয়ে তারা কার্যক্রম সমাপ্ত করতে চেয়েছে। এটা আশা করি উপদেষ্টা পরিষদ, সরকার পুঙ্খানুপুঙ্খ আলোচনা করবেন, বিবেচনায় নেবেন এবং যেটা আইনানুগ হবে এবং সাংবিধানিক ভিত্তি থাকবে, যে প্রক্রিয়ায় গেলে আমরা একটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করতে পারবো, সেই প্রক্রিয়াটা তারা গ্রহণ করবে।
সালাউদ্দিন ভাই, আর ফেব্রুয়ারিতে নির্বাচন সরকার বলছে, আপনারা কি আশ্বস্ত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? এবং আপনারা বলছেন যে ফেব্রুয়ারি
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এরকম কেউ বলেছে নাকি? কোন রাজনৈতিক দল বা অন্য কেউ, সরকার, নির্বাচন কমিশন, আমরা কেউ তো বলিনি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে না বা চাই না। অবশ্যই হবে, হতে হবে।
আচ্ছা, আপনার।